আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আমি এখন আছি সৌদি আরবের মদিনা শহরে এবং এই যে মসজিদটা দেখছেন এটা হচ্ছে মসজিদ আল কিবলাতাইন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল আকসার দিকে ফিরে নামাজ পড়তেন, তখন থেকেই ওনার মনে একটা টান ছিল যাতে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারি আমরা মুসলমানরা। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইচ্ছা ছিল। সেই বিষয়টার জন্যই আল্লাহ তাআলা এই মসজিদে নামাজরত অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশমূলক ওহী প্রেরণ করা হয় যাতে তিনি জেরুজালেম বা বাইতুল আকসা থেকে ঘুরে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়েন। এবং জামাতে থাকা অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জেরুজালেম থেকে ঘুরে মক্কার দিকে ফিরে নামাজ পড়তে শুরু করেন এবং সে থেকেই এই মসজিদের নাম মসজিদ আল কিবলাতাইন। ঐতিহাসিক দিক থেকে মসজিদটি আসলে অবিভক্ত, যেহেতু এখানে ওহী নাজিল হয়েছে, কোরআনের আয়াত নাজিল হয়েছে। তবে কিছু বছর আগে এখান থেকে লাস্ট সংস্করণের সময় মসজিদের দুইটি মেহরাব ছিল, যার একটি জেরুজালেমের দিকের মেহরাবটি সরিয়ে নেওয়া হয়েছে। এই ছিল এখানকার সংক্ষিপ্ত বর্ণনা। এছাড়াও বিস্তারিত জানতে চাইলে আপনারা গুগল থেকে কোনো একটা আর্টিকেল পড়ে নিতে পারেন। ধন্যবাদ।